দৌড়িয়া যাইব যদি আমি পরে মরি। আমি তোমরারে অনুরোধ করি, চুনারুঘাটের একটা নতুন সূর্য উঠা শুরু হইছে, এই সূর্যটারে তোমরা চন্দ্রগ্রহণের মধ্যে আইন্দার করে দিও না। আরে ভাই, এই ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। এখন দেশটারে সামলাও রে ভাই। তবে আমি কথা দিয়ে যাইতেছি আপনারা, ব্যারিস্টার সুমন যদি আপনার হৃদয়ে যদি ধারণ করাইয়া দোয়ায় যদি আমি আল্লাহ যদি আমারে পার করুন, তাইলে চুনারুঘাট মাধবপুরের উন্নয়নের ইতিহাস আমি বদলাই দিব। কথা দিয়ে যাইতেছি, দুধ আমি একবারে চাইয়া যাইতেছি। আগামীবার যদি আমার খায়েশ থাকে এমপি হইবার, আগামী 5 বছরে এত কাজ করে দিয়া যাইব, আমি ভোট চাইতাম না, আপনারা আমার বাড়িতে ভোট দিয়ে আইবা। আপনারা আমার লেগে দোয়া করবা। আমি এতিম একটা ছেলে, আমার আপনারা দিবার মতো কিচ্ছু নাই, আপনারা নিজের খাইয়া আমার লেগে নির্বাচন করতে হইবে। আপনারা 7টা ঘন্টা 7 তারিখ আপনারা ভোটটার মধ্যে গিয়া ভোট দিবা, পাহারা দিবা। আমি কথা দিয়া যাইতেছি, আল্লাহ হাজির নাজির, আমি কথা দিয়া যাইতেছি, আগামী 5 বছর আপনাদের হক অধিকারের পাহারাদার হিসাবে আমি কাজ করব। আপনারাই আমার শক্তি। আপনারা যদি মনে করেন আমারে উঠাইতা উঠাইতা পারবা, আপনারা যদি চাইন আমারে কবরে শোয়াইতা পারবা। আর আরেকটা কথা হইয়া রাখি, উনই আরেকটা কথা হইয়া রাখি, সারা দেশের মানুষের নজর হইল এই আসনের দিকে। কারণ এরা জানে, এরা জানে, সারা দেশের মানুষে জানে যে একটা বাঘের বাচ্চা ফলতাছে। যদি আমি আমার এমপি বানাই, তাহলে তার ভাই আমি যেভাবে চুনারুঘাটের মতো জায়গার থেকে উঠতে গিয়া ব্যারিস্টার সুমন হইয়া আমার বাপরে মারে আমি গর্বিত করতাম পারছি। আমি কথা দিয়া যাইতেছি, এই বাঘের বাচ্চারে যদি ভালো তাইলে চুনারুঘাট মাধবপুরে আমি সারা বাংলাদেশে গর্বিত করে ছাড়ব। খেলার মাঠ, বাচ্চা কাচ্চা, মহিলাদের প্রোটেকশন আমি দেওয়ার ব্যবস্থা করব। আমার কোন এলাকার মহিলার অন্যায়ভাবে কেউ নির্যাতন করতে পারত না। আমি যা যা লাগে দিব। উনয় নিজে মাল বানাইবার ইচ্ছা থাকলে করণ যায় না, আমি মাল বানাইবার লেগে আইছি না। আমি।